রোজগারটা বন্ধ করে দিয়েছিল রণ, সেই লোকটা মেরেছে। মুন্না বলে একটা লোক আছে, আংরেজ মুন্না না কি কি নাম আছে, ওই এই কাজটা করেছে।
যিনি এখন আমাদের বিজেপিতে আছেন, রিসেন্ট জয়েন করলেন, প্রিয়াঙ্গু পান্ডে, তার বাবার বাড়ির সামনে একটা বোমা। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যেহেতু
ব্যারাকপুর loksabha কেন্দ্রের নৈহাটি পৌরসভা অঞ্চলের ৭ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের বোমাবাজির ঘটনার পরিপ্রেক্ষিতে অর্জুন সিং কি প্রতিক্রিয়া দিলেন দেখে নেব।
আমি তো বলছি কি যে ও আমার কাছে স্পষ্ট এ আছে কি কে বোম মেরেছে ওখানে। ওখানে আমার কাছে পুরোপুরি জানি কে মেরেছে। তৃণমূলের দলের একটা শ্রেণী যার বাজারটা বন্ধ করে দিয়েছিল, মানে রোজগারটা বন্ধ করে দিয়েছিল রণ, সেই লোকটা মেরেছে। মুন্না বলে একটা লোক আছে, আংরেজ মুন্না না কি কি নাম আছে, ওই এই কাজটা করেছে। তো ওকে পুলিশ ধরছে না কেন? ওর তো ছবি টবি অনেকে ক্যামেরাতে এসে গেছে।
দাদা কি সিকিউরিটি পাওয়ার জন্য নিজেরাই বোমা মারছিল হচ্ছে নাকি?
ভাই, সিকিউরিটি পাওয়ার জন্য বোমা তো দরকার নেই। সিকিউরিটি পাওয়ার জন্যে তোমাকে টাকা দিতে হবে। 25,000 টাকা মাসে দাও, একটা এক্সট্রা একটা সিকিউরিটি পাবে। 50 দিলে দুটো পাবে, 75,000 টাকা দিলে তিনটে পাবে।
কাদের কাদের দিতে হবে?
আর সেটা তো তুমি জানো কাকে দিতে হয়। আর 1 লাখ টাকা দিলে চারটে পাবে, আর 1.5 লাখ দিয়ে দিলে তোমার স্কট ভ্যান পাওয়া যাবে। তো এটা তো ফিক্স আছে তোমার, তো তার জন্যে তো বোম চালাতে হয় না, কাউকে গুলিও চালাতে হয় না, কিছুই করতে হয় না। প্রথম একটা রাজ্য দেখলাম যেখানে পার্টির লোকেরা পয়সা নিয়ে সিকিউরিটি প্রোভাইড করায় পুলিশের সঙ্গে হাত মিলিয়ে। এইসব চলছে এখানে।
কালকে।
শেষ টাইম এসে গেছে, এখন লাস্ট কামার দিচ্ছে।
এদিন বোমাবাজির ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তর দিতে গিয়ে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, এটা একটা পরিকল্পনা করে করা হয়েছে। নৈহাটিতে আগে বোম মেরেছে, সেই দিক থেকে দৃষ্টি ঘোরাবার জন্য ভাটপাড়াতেও প্রিয়াঙ্গু পান্ডের বাড়ির সামনে বোম ফেলা হয়েছে। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন শুনে নেব।
প্রথম কথা হচ্ছে এটা ব্যালেন্স করা হয়েছে। মারা হয়েছিল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে, আমাদের কাউন্সিলরের সামনে, কিন্তু পরবর্তীকালে ব্যালেন্স করতে যেয়ে আবার একটা ছোট্ট করে বিজেপির যিনি এখন আমাদের বিজেপিতে আছেন, রিসেন্ট জয়েন করলেন, প্রিয়াঙ্গু পান্ডে, তার বাবার বাড়ির সামনে একটা বোমা। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যেহেতু সিসিটিভি ফুটেজে এসেছে, আগামী 24 ঘন্টার মধ্যে আমার মনে হয় তারা গ্রেফতার হয়ে যাবে। এগুলো শুধুমাত্র একটা মহলটাকে নষ্ট করার একটা প্রচেষ্টা। যেহেতু ব্যারাকপুর loksabha মানে বোম, গুলি, খুন খারাপ এরকম একটা রীতি চলে এসেছে দীর্ঘদিন থেকে, সেইটাকে বজায় রাখার কেউ না কেউ চেষ্টা করছে। যেহেতু এইবার ব্যারাকপুর লোকসভার election সবথেকে শান্তিপ্রিয় election হয়েছে, যেখানে একটা চড়থাপ্পড়ও হয়নি। শুধুমাত্র দেখা গেছে বিদায়ী সাংসদ সবাইকে মা বোন তুলে খিস্তি দেওয়া এবং গালাগালি দেওয়ার, তাছাড়া আর কিছু দেখা যায়নি। তো সেই পরিস্থিতিতে কেউ এটাকে উত্তপ্ত করার চেষ্টা করছে, ভুল করছে। এটা 2019 নয়, যারাই করার চেষ্টা করছে তারা ফাঁদে পড়ে যাবে। প্রশাসন খুব শিগগিরই এটাকে বের করে দেবে।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।